ও অভিবাদন গ্রহণ করুন। আমি মুসাম্মদ সুনারা বেগম, স্বামী মরহুম মোহাম্মদ আফরোজ বক্স। আমি একজন বৃদ্ধ মহিলা, সিলেট সিটি কর্পোরেশনের অন্তর্গত ছাব্বিশ নম্বর ওয়ার্ডের কদমতলী এলাকার বাসিন্দা। আজ অত্যন্ত বিপদগ্রস্ত হয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আপনারা মূল্যবান সময় নষ্ট করে আমার আহ্বানে সাড়া দিয়ে এখানে উপস্থিতি হয়েছেন, এই জন্য কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি। সাংবাদিক বন্ধুরা, আমি এবং আমার পরিবারের শান্তিপ্রিয়, আইন মান্যকারী ও আইনের প্রতি শ্রদ্ধাশীল লোক, সিলেট মহানগরীর সাধারণ নাগরিক এবং নিরীহ বাসিন্দা। আমি তিন সন্তানের জননী। আমার দুইজন মেয়ে তামান্না বক্স ও তানিয়া বক্স এবং এক ছেলে তাজুল ইসলাম টিপু বক্স। দুই মেয়ে বিবাহিত। আমার ছেলে এক সময়ে সাতাইশ নম্বর ওয়ার্ড ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক ও বর্তমান সিলেট মহানগর ছাব্বিশ নম্বর ওয়ার্ড বিএনপির নির্বাহী সদস্য। সিলেট জেলার দক্ষিণ সুরমা মুমিনখোলা মৌজার S A J L নম্বর একশো এগারো ও B S J L নম্বর আটাত্তর, এস এ খতিয়া এবং নম্বর পাঁচশো আটানব্বই, বি এস খতিয়া নম্বর চারশো চুয়াত্তর, এস এ দাগ নম্বর এক হাজার নিরানব্বই, বি এস দাগ নম্বর চোদ্দোশো সতেরো চোদ্দোশো সতেরো চোদ্দোশো ষোলো ষোলো মুয়াজি জিরো দশমিক দুই হাজার দুশো আঠারো একর ভূমি। এই তফসিল বর্ণিত ভূমি আমার শ্বশুর মরহুম জহির বক্স এই জায়গার প্রকৃত মালিক আব্দুর রহিমের কাছ থেকে উনিশশো তেপ্পান্ন সালে ক্রয় করেছিলেন। পরে তিনি এই সম্পত্তির সত্যবান থাকা অবস্থায় সকলের গাছ সারে ভোগ দখল থাকা অবস্থায় ওনার ছেলে আফরোজ বক্স ও অনন্য উত্তরাধিকারীগণকে রেখে মারা যান। পরে আমার স্বামী আফরোজ বক্স মারা যাওয়ার পর আমার ছেলে ও দুই মেয়ে দেশের আইনের মোতাবেক বর্ণিত ভূমিতে মালিক শতবান থেকে সকলের গাছ সারে সকলের গাছের ভোগ দখলকৃত ভূমিতে মার্কেট বাড়িঘর নির্মাণ করে বসবাস করে আসছি। কদমতলী পয়েন্টে আমাদের একটি আফরোজ ম্যানশন মার্কেট সহ চুরাশি শতক জায়গা রয়েছে। আমার পরিবার মৌরসি সূত্রে পাওয়া এই সম্পত্তি। আমার মেয়ে তামান্না বক্স, তানিয়া বক্স, ছেলে তাজুল ইসলাম টিপু বক্সের দাদা এই জায়গার প্রকৃত মালিক। উনিশশো নব্বই সালে আমার স্বামী আফরোজ বক্স মৃত্যুর পর থেকে গত পঁয়ত্রিশ বছর ধরে সম্পত্তি দেখাশোনা করছি আমরা নিজেই। কদমতলীর এই ভূমিতে দুই হাজার ইংরেজি সালে ছেলে তাজুল ইসলাম টিপু বক্স তার বাবার আফরোজ বক্সের নামে একটি মার্কেট নির্মাণ করে।
আমাদের মার্কেটের প্রতি মাসে আমার ছেলে টিপু দোকানদারদের কাছ থেকে ভাড়া তুলে দুই লাখ ষাট হাজার টাকা। টিপু এই মার্কেটের বিদ্যুৎ বিল, গ্যাস বিল, সিসিকের হোল্ডিং ট্যাক্স পরিশোধ করে আসছে। কলম সৈনিক বন্ধুগণ, আমাদের এই সম্পত্তির বর্তমান বাজার মূল্য প্রায় তিরিশ কোটি টাকা। দুই হাজার চোদ্দ সালে আমাদের আত্মীয় মুসাম্মদ হায়রুন নেসা গং মাননীয় যুগ্ম জেলা জজ দ্বিতীয় আদালতে একটি সত্য বাটুয়ারা মামলা নম্বর পঁচানব্বই বাই দুই হাজার চোদ্দ দায়ের করেন, যা বর্তমানে চলমান রয়েছে। এরপর দুই হাজার তেইশ সালে মুসাম্মদ হায়রুন নেসা গং মাননীয় যুগ্ম জেলা জজ দ্বিতীয় আদালতে আরেকটি সত্য বাটুয়ারা মামলা নম্বর একশো সাতত্রিশ বাই দুই হাজার তেইশ ইংরেজি করে তারা আমাদের বিরুদ্ধে অন্তর্বর্তীকালীন আদেশ সহ অস্থায়ী নিষেধাজ্ঞা চায়, কিন্তু বিজ্ঞ আদালত তাদের এই আর্জি খারিজ করে দেন। দুটি মামলার পক্ষবাদী সালেহা বেগম, তার মৃত তার মৃত স্বামী আব্দুল গফফার, তাদের ছেলে সিলেট বিএনপির সহ সভা প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক ও মহানগর যুবদলের সহ সভাপতি। তিনি তার দলীয় ক্ষমতার অপব্যবহার করে গত সাতাইশ মার্চ আমার ছেলেকে আওয়ামী লীগের দূষর ট্যাগ দিয়ে তার উপস্থিতিতে আমাদের বাড়ি থেকে টিপু টিপুকে ধরে নিয়ে যায় আইন শৃঙ্খলা বাহিনী। পাঁচ আগস্টের পর পট পরিবর্তনের সুযোগে গত আঠাইশ মার্চ তিনি আমাদের মার্কেট সহ চুরাশি শতক জায়গা দখল করার চেষ্টা করেন। তিনি আমার ছেলেকে রাজনৈতিকভাবে ঘায়েল করতে আওয়ামী লীগের দূষর বলে প্রচার করেছেন। গত আঠাইশ মার্চ ঘটনার আমার ছেলে ঘটনায় আমার ছেলে তাজুল ইসলাম টিপু মাননীয় অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আদালতে ফৌজদারি কার্যবিধি আইনের একশো সাতচল্লিশ ধারায় একটি মামলা করেন। মামলা নম্বর চব্বিশ বাই দুই হাজার পঁচিশ ইংরেজি। এই মামলায় আসামি করা হয় মদিনা মার্কেট এলাকার নিবাস সি বি নম্বর বিশ নম্বর বাসায় মৃত আহমদ আলীর ছেলে আব্দুল মনিম চল্লিশ ও আব্দুল মুনিম পঞ্চাশ এবং নগরীর নবাব রোডের মৃত আব্দুল গফফারের ছেলে সিলেট বিএনপির সহ প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক ও মহানগর যুবদলের সহ সভাপতি বেলাল আহমেদ কে। এই মামলার আদালত দক্ষিণ সুরমা থানা ওসি মিজানুর রহমানকে শান্তি শৃঙ্খলা বজায় রাখার এবং আসামিদের কারণ দর্শানোর নোটিশ প্রদান করে আগামী এগারোই আগস্ট সরজমিন তদন্ত পূর্বক প্রতিবেদন দাখিলের নির্দেশ দেন।
জাতির বিবেক সাংবাদিক বন্ধুগণ, এই সম্পত্তি নিয়ে পাঁচ আগস্টের পর সিলেট বিএনপির সহ প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক ও মহানগর যুবদলের সহসভাপতি বেলাল দলীয় পরিচয়ে আমাদের নানানভাবে হুমকি ধুমকি দিতে শুরু করেছে। দলীয় প্রভাব খাটিয়ে আমার ছেলে তাজুল ইসলাম টিপুকে গত সাতাইশ মার্চ আইন শৃঙ্খলা বাহিনীর দ্বারা তাকে ধরিয়ে নেওয়া হয়। জোর করে আমাদের জায়গা তাদেরকে বুঝিয়ে দিতে বলা হয়। আমার ছেলে তা না করায় তারা আঠাইশ মার্চ বিকেলে এসে আমার জায়গা দখল করার চেষ্টা করে। এই নিয়ে আমি আইন শৃঙ্খলার বাহিনীর কাছে লিখিত অভিযোগ দিলেও কোনো কাজ হয়নি। দলীয় পরিচয় ও পেশি শক্তির কাছে আজ আজ আমরা পরিবার পরাজিত। জাতির দর্পণ সাংবাদিকগণ, গত চব্বিশ জুন মঙ্গলবার দুপুরে আমার ছেলে টিপু মার্কেটে গেলে খবর পেলে সিলেটের বিএনপি সহ প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক ও মহানগর যুবদলের সহসভাপতি বেলাল, পাঁচ নম্বর ওয়ার্ড বিএনপি সহসভাপতি লখন আহমদ ও তাদের সন্ত্রাসী বাহিনী এসে আমার ছেলে সহ স্থানীয় বাসিন্দাদের উপর হামলা করে মার্কেট দখলের চেষ্টা করে। তবে স্থানীয় এলাকাবাসীদের সহযোগিতায় তারা সন্ত্রাসী বাহিনীদের প্রতিহত করে। এই ঘটনা আমার ছেলে সহ উভয়ের পক্ষের লোকজন আহত হয়। তারা ফৌজদারি কার্যবিধি আইনে একশো সাতচল্লিশ ধারার আদেশ অমান্য করে এই মামলা এই হামলা করেছে অমান্য করে এই হামলা করেছে। পুলিশ ও রহস্যজনক কারণে নীরব ভূমিকা পালন করছে। হামলার এই ঘটনা উল্টো আমার ছেলে টিপু সহ পনেরো জনের নাম উল্লেখ করে অজ্ঞাত আরও ষাট সত্তর জনকে আসামি করে একটি মামলা হয়েছে। মামলাটি দায়ের করেছে নবাব রোড এলাকার বাসিন্দা আব্দুল হক। আমার ছেলে আহত হলেও অদৃশ্য কারণে আমাদের দেয়া মামলা নেয়নি দক্ষিণ সুরমা থানার পুলিশ। আমার বিএনপির নেতা আমরা বিএনপির নেতা বেলাল গং প্রভাব প্রতিপত্তির কারণে মামলা করতে পারছি না। এই মামলার কারণে ঘর ছাড়া আমার ছেলে, আমিও আমার পরিবারের জীবন এখন সংস্কার মধ্যে রয়েছে। অজানা আতঙ্কের কারণে বাচ্চাদেরও বিদ্যালয়ে নিয়ে যেতে পারছি না। সাংবাদিক ভাই বোনেরা, আপনাদের মাধ্যমে একথা বলতে চাই, আমার পরিবারের মৌরসি সম্পত্তি, আমার বিদ্যুৎ বিল, গ্যাস বিল, সিসিকের হোল্ডিং ট্যাক্স পরিশোধ করি। আমাদের সাথে আমাদের সাথে ভাড়াটে বিভিন্ন দোকানদের বিভিন্ন বিভিন্ন মেয়াদের চুক্তিপত্র রয়েছে। বর্তমানে মাঠ জরিপেও আমাদের দুই হাজার চোদ্দ সালে একই দাগে বাংলাদেশ সরকারের পক্ষে আমরা আমাদের আফরোজ গ্যাংয়ের ষোলো শতক জমি ভূমিকে জন্য আপিল করলে বিজ্ঞ হাইকোর্ট বিভাগ আমাদের ষোলো শতক ভূমি ফিরিয়ে দেয়। তাহলে তারা কিভাবে আমাদের এখানে সম্পত্তি দাবি করে জমি মার্কেট জবরদখলের চেষ্টা করে? ওরা আদালতের বাটোয়ারা মামলা ওরা আদালতে বাটোয়ারা মামলা করছে। বিজ্ঞ আদালত এর রায় দিবেন। আদালতের আদেশ অমান্য করে বিএনপির নেতা বেলাল গ্যাংরা কিভাবে দখল করার চেষ্টা করে? দক্ষিণ সুরমা থানা পুলিশের নীরব ভূমিকার কারণে আমরা আতঙ্কিত। আমি আপনাদের মাধ্যমে আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতা কামনা করছি। পরিশেষে বলতে চাই, বিষয়টি আইন শৃঙ্খলা বাহিনী এবং গণমাধ্যমের নজরে আনার জন্য আজকের এই সংবাদ সম্মেলন। আপনাদের সঠিক তদন্তের মাধ্যমে সত্য ঘটনাটি উদ্ঘাটিত হবে। আমি আইন শৃঙ্খলা বাহিনী ও সিলেট বিএনপির দায়িত্বশীল নেতাকর্মীদের হস্তক্ষেপ কামনা করছি। আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার কথাগুলো শ্রবণ করায় আবারও আপনাদের প্রতি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি। আশা করি আপনাদের সত্য অনুসন্ধানী লিখনী হবে আমার আমাদের চলার পথের।
আপনি তো ওনার আপনার শাশুড়ির পক্ষে এটি আসলে।
জি, আমি পড়ছি, আমি পড়তে পারতাম না, তার চুক্তি আছে।
আচ্ছা, আমি একটা কথা বলতে চাই, আপনার ছেলে তো বিএনপির রাজনীতির সাথে জড়িত, হাজবেন্ড
জি, আমার হাজবেন্ড। জি
এই জবাবটা তাই দিতে পারবানি আপনার মাধ্যমে।
জি, তাই
বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত। আবার আপনারা কইরা যে বিএনপির নেতা কর্মীরা আপনার জায়গা দখল বা আপনার দোকানপাট দখল, তো এই বিষয় নিয়ে বিএনপির আর মহানগর বা জেলার কোন নেতা নেতাদের সাথে গেছেন
জি।
অবগত করছেন।
নি আপনারা? গিয়া এই বিষয় নালিশ করছেন নি বা তারা জানাইছেন নি যে আমরা লোকের উপরে বা আপনার ছেলে জানাইছেন এই বিষয়টা?
যাই হোক, জানাইছেন, কোর্টও মামলা চলে। তারপরে তাই বেলাল যে সভাপতি বেলাল, তাই সাইডা দখল করি তা জায়গা জায়গা দখল করতে।
না, আমি এটা কইছি না, আমি কইছি আপনারা তো বিএনপি রাজনীতি করেন বা আপনার ছেলে বিএনপি রাজনীতি
জি, বিএনপি
জানাইছেন নি?
করে না, মানে সে তো বিএনপির অভিভাবক আছেন, অভিভাবক সংগঠন আছেন, বিএনপি আরো বড় নেতৃস্থানীয় আছেন, তাদের সাথে গিয়া আলাপ করছেন, মামলা ছিল, তাদের সাথে আলাপ করছেন যে অমুক এই বিষয়
তাহলে আওয়ামী লীগ বানানি হয়েছে, তাহলে বিএনপি আমরা কিছু বলতে পারতাম পারলাম না। তাই এটা আমরা একজনই পুরুষ মানুষ গরো, আমরা আমার বাচ্চা দুটা লিয়ে আমি
আমি
না, তাদের সাথে তাদের
কষ্টই আছি।
অসুস্থ মানুষ দেখি আমার ছেলে
সাথে আলাপ করা দরকার ছিল যে মহানগর
তাহলে গড় ছাড়া করা হয়েছে,
সবটা আমার করে, বুঝছেন?
মহানগর বিএনপির সভাপতি সেক্রেটারি আছে,
মিথ্যে মামলা দিয়া তাদের গড় ছাড়া হয়েছে।
আমার প্রেশার, ডায়াবেটিস ওটা বেশি থাকে, তাই আমার
তাদের সাথে আলাপ করলে হয়তো ভালো।
তাই অসুস্থ, তাই তো কইতে পারলাম না
এতটা করে না।
মানে এই বিষয় নিয়ে আপনারা ওই যে জেলা বা মহানগর বিএনপির কেউরে কোনো লিখিত অভিযোগ দিচ্ছেন?
যে আমি এটা কইতে পারলাম না,
তাদের সাথে আলাপ করলে ভালো হতো।
একজন বেটা মানুষ, আমি এটা কইতে পারলাম না।
আচ্ছা, আরেকটা জিনিস যে টিপু আহত কিনা, টিপু আহত হইলে কোনো হসপিটালে চিকিৎসা নিচ্ছে নি?
জি না, তাহলে তো বেলাল যে বেলাল তাইন ও দান সন্ত্রাসী লইয়া তাই না চাইছিল আমার হাজবেন্ডে গুম করে লিতা দরিয়া পিস্তল উস্তল দিয়া ডর দেখাইছে।
না, আমরা যেটা দেখলাম যে
হ্যাঁ,
সাটার লাগাই দিয়েছে,
বেলাল এবং লখন এরা খুবই ইনজুর্ড।
এলাকার মানুষে তান্ডে করছেন,
আমার আমার কথা শেষ করতে দিতে। তো বেলাল এবং লখন আমরা খুব ইনজুর্ড দেখলাম, তারা হসপিটাল পর্যন্ত গেছে। আর পক্ষান্তরে আপনি দাবি করেন টিপু ইনজুর্ড হয়েছে। টিপু কি ধরনের ইনজুর্ড হয়েছে, আহত হয়েছে?
তান্ডে এলাকার মানুষে দেখছেন তান্ডে যে গুম করা হয়ে যার করা হয়ে যার পিস্তল ধরিয়া, ওই সময় এলাকার মানুষে ফাইসলা তান্ডে একটু প্রতিহত করা গেছিল আর কি, বা সারিত গেছে গিয়া তান তো তান তো তান্ডে এলাকার মানুষে সেভ করে দিছে। আর এলাকা এই যে এলাকার মানুষই দেখছে এগুলো করছে, আমরা তো বাকি বাকি কইতে
তাহলে মারছে
আপনার মামলা রেকর্ড অন্য নেই দেখলেন আপনারা?
পারতাম না, দেখছি না আমরা, দেখছি জি না, আমরা কইতে পারলাম না, এটা তো আমার হাজবেন্ডই জানে সব কিছু।
আচ্ছা আপা, আচ্ছা আপা, তারা বেলাল বা যারা আপনারা বাদী দাবি করা বা যারা আপনারা হইরা দখল, তারা আসলে কোন কারণে কেন গেছে? তারা একটা সত্য পায় কি না?
তারা হঠাৎ করিয়া হঠাৎ করিয়া ইয়া জোর জবরদস্তি এই জায়গা দখল করতে চাইয়া।
তারা মানে তারা কাগজ আছে নি, তারা মালিকানা
আমি একটা প্রশ্ন।
জি না, কোনো কাগজ নাই, তাই কোনো কাগজ দেখাইতে পারছেন না, তার সব কাগজপত্র আমার হাজবেন্ডের আছে।
আছে নি? তাহলে তারা এর আগে একবার তো তারা দেওয়া হয়েছিল আপনারা আফরোজ মেনশন সহ নাম সহ ফাটা, তারা মালিকানা করেন দাবি করতে খাইছে, তারা কিলা খাইলো এগুলা যায় তারা
তারা জোর জোর করে তারা সার দখল করে নিত। আমার হাজবেন্ড তারা সন্ত্রাস ভয় দেখাইছে, তারা আমার কইছে তারা আমার পরিবারে আমরা পরিবারে তারা মারি লিব, গুম করে লিব, ধরাইয়া নিব আইন শৃঙ্খলা বাহিনী দিয়া।
গুম করে নিত।
তারা আপনারা আত্মীয় কিচ্ছু নেই বা তারা ফ্যামিলি রিলেটিভ কিতা আপনারা?
জি জি আছে, আমার ননরই মেয়ের নাতি,
তারা।
তারা জায়গা তারা হরাইস বা সত্য এলা কিছু আছে নি?
তার মার সত্য আছে।
এটা আদালতের বিষয়, আদালতের।